চতুর্থ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা ফাইনাল পরীক্ষা সাজেশন আজকে আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। আর আমার এই ইউটিউব ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং আমার ইউটিউবের বায়োতে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটি ফলো করে দিও। কারণ তোমরা সবাই বলো যাবো আপনার সাথে যোগাযোগ করতে চাই, তো আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে ওই ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ দেওয়া। যেরকম অনেকে আমাকে মেসেজ দিয়ে বলে আপু আমার এই ভিডিওটা করে দেন, তখন আমি সেই ভিডিওটা আপলোড করি তার কথা মতো, ঠিক আছে? তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে এভাবে যোগাযোগ করবো, আর যদি কোনো কিছু না বুঝে থাকো ওইখানে গিয়ে মেসেজ দিলে আমি বুঝাই দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে প্রথম অধ্যায়, যেহেতু ফাইনাল পরীক্ষা তাই আমি প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো চলো দেখাই। তো এটা হচ্ছে প্রথম অধ্যায়। এখান থেকে যে টিক চিহ্নগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট তা হচ্ছে সব কিছু স্রষ্টাকে, বিচিত্র ঈশ্বর, ঈশ্বরের হবে টিক চিহ্ন কোনটা হবে, ঈশ্বর কেমন, আমাদের পালনকর্তাকে, এই কয়টি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব আমরা এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নে, যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে আমি তোমাদের দেখাই একটু ভালো করে। কি দেখে আমরা অবাক হই, কিভাবে ঈশ্বরের প্রতি ভালোবাসা প্রকাশ পায়, কি করলে ঈশ্বর সন্তুষ্ট হন, এই কয়টি ইম্পর্টেন্ট। তারপরে আমি তোমাদের বর্ণনামূলক প্রশ্ন দেখাবো, ঈশ্বর কেন সৃষ্টি করেন। তারপরে 4 নাম্বার, ঈশ্বরের সৃষ্টি এত সুন্দর কেন। তারপরে আছে যে 5 নাম্বার, এই যে 5 নাম্বার, সকল সৃষ্টিকে ভালোবাসা উচিত কেন, এই কয়টি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাবো দেখো দ্বিতীয় অধ্যায়, দেবদেবীর পূজা। তো এখন দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। এই যে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে এসেছি। এইখান থেকে আমরা দেখাবো সর্বপ্রথম দেখো কিন্তু আমাদের কি আছে, আমাদের কিন্তু শূন্য স্থান আছে সর্বপ্রথমে। তো এখান থেকে শূন্যস্থান কোনগুলো ইম্পর্টেন্ট, এই 1 নাম্বার ব্রহ্মা ড্যাশ করেন, শিবের বাহন ড্যাশ, দুর্গাপূজায় ড্যাশ পাঠ করতে হয়, ঠিক আছে, এই কয়টি এখান থেকে ইম্পর্টেন্ট। এরপর যে ডান বাম আছে এটা কিন্তু 99% ইম্পর্টেন্ট, তোমাদের করতেই লাগবে। তারপরে দেখো এখান থেকে আমরা কিছু টিক চিহ্ন দেখাবো। ব্রহ্মার বাহন কি, দুর্গা কিসের দেবী, শিবের হাতে এর একটি বাদ্যযন্ত্রের নাম, এইগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর আছে দুর্গার হাত কয়টি, এটা কিন্তু 100% ইম্পর্টেন্ট। তারপরে এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আমাদের ইম্পর্টেন্ট। এর মধ্য থেকে হচ্ছে যে চারজন দেবদেবীর নাম লেখো, ব্রহ্মার বাম দিকে দুই হাতে কি থাকে, তারপরে কেন অতিথিকে শিব পূজা করা হয়, কোন কোন তিথিতে শিব পূজা করা হয়, দুর্গাকে ত্রিনয়ন না বলা হয় কেন। এখন আমরা দেখাবো বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট। ব্রহ্মার বর্ণনা দাও, শিবের প্রণাম মন্ত্রটি বাংলায় অর্থ লেখো, দেবী দুর্গার বর্ণনা দাও, ঠিক আছে, এগুলা ইম্পর্টেন্ট। এখন চলে যাব তৃতীয় অধ্যায়ে। তো তৃতীয় অধ্যায় আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট এখন আমি তোমাদের সেগুলো দেখাবো। দেখো তৃতীয় অধ্যায়ে প্রথমে আছে আর শূন্যস্থান, এই যে মুনি ঋষিরা আরণ্যে বসে ড্যাশ তপস্যা করেন, বিশ্বামিত্র ড্যাশ নামে পরিচিত ছিলেন, ব্রহ্মবিদ্যা ড্যাশ গার্গী ছিলেন অগ্রগণ্য। এখন দেখো এখানে আছে আমাদের ডান বাম মিলকরণ, এটাও কিন্তু 100% ইম্পর্টেন্ট। এখন চলে যাব টিক চিহ্নতে, কোনগুলো ইম্পর্টেন্ট, এই 1 নাম্বার 2 নাম্বার তো ইম্পর্টেন্টই। তারপরে এখানে থেকে দেখাবো এই যে শুধু 5 নাম্বার এখান থেকে ইম্পর্টেন্ট। এখন চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে, এখান থেকে এই 1 নাম্বার ইম্পর্টেন্ট, মহিষী বলতে কাদের বোঝানো হয়েছে, কি নিয়ে ঋষি জ্ঞান, তারপর হচ্ছে পাঁচজন মুনি ঋষির নাম লেখো, পাঁচজন নারী ঋষির নাম লেখো, আর বর্ণনামূলকের মধ্যে কাদের মুনি ঋষি বলা হতো। তারপরে 3 নাম্বার আছে বিশ্বামিত্র কোন ঋষির সঙ্গে যুদ্ধ করেছিলেন কেন, 5 নাম্বার আর 6 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব দ্বিতীয় পরিচ্ছেদ। তো এটা দ্বিতীয় পরিচ্ছেদে দেখা যাক আমাদের কি আছে, এখানেও কিছু আছে। তো এখান থেকে এটা ইম্পর্টেন্ট, মহাভারত একটি ধৃতরাষ্ট্র ছিলেন, যেখানে ধর্ম সেখানেই ড্যাশ। আর এখান থেকে এটা করে নিও, এটা 99% ইম্পর্টেন্ট। এখন এখান থেকে হচ্ছে এই 1 নম্বর ইম্পর্টেন্ট, তারপরে এখান থেকে হচ্ছে 4 নাম্বার এবং 6 নাম্বার ইম্পর্টেন্ট, এবং এখান থেকে এই 1 নাম্বার, 5 নাম্বার, 3 নাম্বার। আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, 2, 4 এবং 5 নাম্বার ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় যেইগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে 1, 3, হ্যাঁ। তারপর ডান বাম মিল করানো করতে হবে। তারপরে এইখান থেকে 1, 3, 4 নাম্বার ইম্পর্টেন্ট, এবং এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এটা, এটা, এটা এবং এটা, এটা, এটা। এখন চলে যাব পঞ্চম অধ্যায়ে। তো এই যে পঞ্চম অধ্যায় আমাদের থেকে এই 1, 2 আর 5 নাম্বার, আর এটা 80% ইম্পর্টেন্ট। তারপরে আছে 2, 3, সংক্ষিপ্ত প্রশ্ন 1, 3, 5, বর্ণনামূলক প্রশ্ন 1, 3, 4, 6 অধ্যায় দিচ্ছি 1, 3, 5, টিক চিহ্ন 2, 3, 5, সংক্ষিপ্ত প্রশ্ন 1, 3, 6, বর্ণনামূলক প্রশ্ন 1, 3, 5, দ্বিতীয় পরিচ্ছেদ 1, 3, 6, শূন্য টিক চিহ্ন 1 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 1, 3 এবং 5 ইম্পর্টেন্ট, বর্ণনামূলক প্রশ্ন 1, 4 এবং 6 ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার, মন খারাপ হলে ড্যাশ খারাপ হয়। আর এখান থেকে ডান বাম মিলকরণ তোমরা কিন্তু 100% করে নিবা। তারপরে এখান থেকে আমি তোমাদের টিক চিহ্ন দেখাবো 1, 2 নাম্বার, তারপরে এখান থেকে টিক চিহ্ন এই 5 নাম্বার। আর সংক্ষিপ্ত আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে স্বাস্থ্য কাকে বলে, মাথার চুল কেমন রাখতে হবে। তারপরে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার। তারপরে চলে যাবো আমরা দ্বিতীয় পরিচ্ছেদে। দেখো এখান থেকে হচ্ছে আমি তোমাদের দেখাবো 1 আর 2 নাম্বার, ঠিক আছে। এবং এখান থেকে টিক চিহ্ন দেখাবো হচ্ছে 2, 4 নাম্বার। এবং সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন তোমাদের আমি দেখাবো হচ্ছে 1, 4, 1, 3। আর অষ্টম অধ্যায় সর্বশেষ অধ্যায় আমাদের দেখো এখান থেকে হচ্ছে 1, 3, 5। আর ডান বাম মিলকরণ করে এটাও 80%, বিশেষ করে প্রথম থেকে যে ডান বামগুলো আছে প্রথম 3 অধ্যায়ের ওই অধ্যায়ের ডান বামগুলো বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে টিক চিহ্ন 1, 2 করতে হবে। তারপরে এখান থেকে টিক চিহ্ন করতে হবে শুধু 6 নাম্বার আর 1 নাম্বার, 3 নাম্বার এবং 6 নাম্বার ইম্পর্টেন্ট, 1, 3, 4 নাম্বার এখান থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখন চলে যাব আমরা নবম অধ্যায়ে। এই দেখো নবম অধ্যায় আমাদের শেষ অধ্যায়টা। তো এখান থেকে যেইগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই 1 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার। আর ডান বাম মিলকরণ ইম্পর্টেন্ট বাট অতটাও না, লাস্টেরটা তো বিশেষ করে প্রথম 3টা ইম্পর্টেন্ট। আর এখান থেকে এই 1 নাম্বার আর এই 3 নাম্বার ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে 4 নাম্বার আর 6 নাম্বার ইম্পর্টেন্ট। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 1 নাম্বার, 3 নাম্বার আর হচ্ছে 5 নাম্বার। এখান থেকেও 1, 2, 4 আর 5 নাম্বার, ঠিক আছে। এই দেখো এখানে সমাপ্ত। তো আজকের মতন এই পর্যন্তই। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন।